সাবের আহমেদ আদি লিখেছেন কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা কোন পক্ষ লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ আমাদের শুক্রিয়া হিসাবে করছে এটা মুবাহ এবং জায়েজ কাজ। এমরি রুবেল আপনি আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রশ্ন করেছেন নামাজ পড়ার সময় প্রায় দেখা যায় কত রাকাত পড়ছি ভুলে যাই। অনুচেষ্টা করেও মনে করতে পারি না। তখন নিজের প্রতি খুব রাগ হয় এবং নিয়ত ছেড়ে দিয়ে আবার পুনরায় নামাজ শুরু করি। এই আসলে আমার করণীয় কি? নামাজ পড়ার সময় কত রাকাত পড়েছি এটা নিয়ে ভুলে যাওয়া এটা আমাদের সমাজে এখন একটা ব্যাপক মানুষের মধ্যে সমস্যা দেখা যায় এবং এই সংসার মূল কারণ হলো যে আমাদের মনযোগ মনসংযোগ এখন আর আমরা কোথাও খুব বেশি সময় ধরে রাখতে পারি না। এটা বড়ধন একটা অবনতি আমাদের বলতে পারি। তো এর কারণে কোনো কাজে সফলতা পাওয়া অনেক কঠিন হয় কারণ মনোসংযোগ ছাড়া কোনো কিছুতে মানুষ অগ্রসর হতে পারে না এই পর্যায়ে আপনি যদি নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখতে চান তাহলে সেক্ষেত্রে নামাজের মনোযোগ ধরে রাখার উপায়গুলো আপনাকে অবলম্বন করতে হবে আহ মোবাইল ইত্যাদি ব্যস্ততা আমাদের অনেক আগে থেকে বন্ধ করে ফেলতে হবে আমাদের পূর্ণ মনোযোগ হওয়ার চেষ্টা করতে হবে আহ প্রতিটা রোগন খুব দীর্ঘ নিয়ে করার চেষ্টা করতে হবে কি করছি কি বলছি আমাদের সেগুলো বুঝে করার চেষ্টা করতে হবে এগুলা লক্ষ্য রাখতে হবে এখন কত রাখার প্রয়োজন এটা যদি আপনি সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার মনের প্রবল্য কোন দিকে হয় আহ যদি আপনার মন কোন একটাকে সায় দেয় যে আমার মনে হচ্ছে এইটা হওয়ার সম্ভাবনা বেশি চার সন্দেহ হচ্ছে হওয়ার সম্ভাবনা আপনি চারকেই ধরে নেবেন এবং শেষে সেদেশ দিয়ে নেবেন আর যদি আপনার মনে হয় তিন হওয়ার সম্ভাবনা বেশি তাহলে তিনকে আপনি ধরে নেবেন দেরে ধরে সেদেশ দিয়ে নেবেন আর যদি তিন এবং আহ চার নিয়ে সন্দেহ হয় এবং আপনি ঠিক মাঝে মাঝে পর্যায়ে দাঁড়িয়ে থাকেন

আহ যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হাকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে অসুবিধা এর কারণে কোনো গুণ হবে যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবাই আপনি স্মৃতি হিসাবে রেখে সেটাতে অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি নানেন আহ তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের একটা হবে আহ ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সেই পোশাকটা অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন আহ বা হালকা পাতা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপক ভাবে যদি আপনি রেখে দেন অন্য ওয়ারিসটা না জানে অথবা তাদের সেক্ষেত্রে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ার্লিশদের কিন্তু হক চলে আসে সেটা ব্যাপার একটা বিষয় হলো যে অনেক আহ কাপড় চোপড় যেটা অন্য মানুষও উপকৃত হতে পারে গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ করতে পারছে না করে আপনি সবগুলোকে রেখে দিন সেই হিসাবে সেটা অবশ্যই যাবে আমাদের প্রতিবেশী থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলো ফল খাওয়ার কেউ নেই নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেরে খাওয়া আমাদের জন্য যায় ধরিয়া যদি আহ গাছের ফল নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন আহ কোনো ব্যাটরা না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে এগুলোর ব্যাপার তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের খাওয়া যায় ফারুক আমি অনেক চিকন আমার স্বামী মোটা মেয়ে পছন্দ করে আমি কি মোটা হওয়ার জন্য ওষুধ খেতে পারবো কোনো প্রশ্ন করেছেন মোটা মোটা হওয়ার হওয়ার জন্য জন্য ঔষধ গ্রহণ করলে সেটি যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক থাকে তাহলে ডেফিনেটলি সেটি গ্রহণ করা যাবে কারণ মানুষ নিজে নিজের স্বাস্থ্যকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার মতো কোনো কাজ করলে সেটি দৃষ্টিকোণ থেকে যায় না সেটা গুনায়ন কাজ হয় বিদায় করা যাবে না আবার সেই সাথে এও আমাদের মাথায় রাখতে হবে যে মোটা হওয়া আসলে ভালো জিনিস না তোর মূলত ভাবে খুব বেশি চিকন হলে সেটা যাতে না হয় সেটা যদি চান কেউ তাহলে সেক্ষেত্রে খাবার দাবার খাবার খাদ্য বা সেগুলো একটু পরিবর্তন করলেই হয়তো পরিবর্তন হতে পারে সেই কথাটা আপনি অবলম্বন করতে পারেন আর যদি কোনো ওষুধে সাইড এফেক্ট না থাকে সাধারণত এই সমস্ত ওষুধে সাইড এফেক্ট থাকেই থাকে যদি এরকম কিছু থাকে সাইড নাই নিশ্চিত হতে পারেন আপনি তাহলে সেটা গ্রহণ করলে কোনো অসুবিধা নেই এবং যদি শেষ রাখাতে সুরানাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাখা ছুটে গেছে তারা কোন সুরা মিলাবেন এবং যদি শেষ একাতে সুরানাচ পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে সুরানা আগে যে কোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণ হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে দুই স্ত্রী এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা যদি কারো একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু হচ্ছে না এবং এদের মধ্যে পারস্পরিক শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটি ক্ষেত্রে অবশ্যই আপনাকে সরিয়ার বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেই যদি এক সতর দেখেন এরকম কোন পরিবেশ তৈরি হয় তবে সেটা অবশ্যই না যায় এবং গুণা হবে আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পাওয়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না এটা এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে